কি বানাবো বলেন দেখি, আগে বলবো না, আপনারা বলেন। এখন আমি বানাবো হচ্ছে বড়ই আচারে। বড়ইগুলো নিয়েছি, এখন এগুলো ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। আর এইদিকে ওইদিকে ভিজিয়ে রাখবো, আর এইদিকে মশলাগুলো ভেজে ব্লেন্ড করে নেবো। নিয়েছি শুকনা মরিচ, তেজপাতা, জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, ডাল মশলা নিয়েছি, এগুলো মশলা নিয়েছি, গরম মশলা, এলাচ দিইনি, বড় এলাচ নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি। আর নিয়েছি ফোড়নের জন্য হচ্ছে গোটা সহ শুকনো মরিচ, একটু ডাল ফোড়ন, মৌরি, তেজপাতা, এগুলো ফোড়নে দিয়ে দেব। আর এগুলো হচ্ছে ব্লেন্ড করে বড়ই সিদ্ধ করে তার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ আর রসুন, থেতো করা রসুন। দেখতেই পাবেন আমি কিভাবে করি, এই প্রসেসিং আমি করি। আমি দিয়ে দেবো হচ্ছে বিট লবণ এবং হচ্ছে রান্নাতে যে লবণ খাই ওই লবণ, বিট লবণ দিলে একটু স্বাদ লাগে। আর এই যে হচ্ছে মশলাগুলো নিয়েছিলাম, ওগুলো রোস্ট করে ব্লেন্ডার করে নিয়েছি। আর দিয়ে দেবো একটু ভিনেগার। আচার প্রথমে হচ্ছে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দুটা তেজপাতা দিয়ে একটুখানি লবণ দিয়ে আর গুড় দিয়ে বড়ইটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করে নিয়ে। আর এখন দিয়ে দেবো এই যে ফোড়ন, ফোড়নের জন্য রেডি হচ্ছে। আমি ওখানে তেল দিয়েছি, এখানে এই জন্য কম দিয়েছি, আর একটু দেবো। আচার দ্বিতীয়বার ফোড়ন দিলে ওটা অনেক মজা থাকে, এই জন্য আমি দ্বিতীয়বার দিচ্ছি। দিয়েছি রসুন দিয়েছি থেতো করে, আর মশলাগুলো দিয়েছি ফোড়নের যা যা নিয়েছিলাম। আর একটু সরিষার তেল দেবো। এই তো কুচি কুচি করে মশলা দিয়ে দিলাম 3 চামচ, আর স্বাদ মতো একটু লবণ, একটু হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টিয়ে নেব। আর দ্বিতীয়বার সবসময় আচার হচ্ছে বাগার দেবেন, তাহলে অনেক স্বাদ লাগে। একটু মশলা দিয়ে দিলাম, আর গুড় কিন্তু একটু বেশি দিয়েছি, দেখে বোঝা যাচ্ছে, মানে রোজা তো চেক করতে পারি না। খেজুর গুড় দিয়েছি, খেজুর গুড়ে আচার অনেক স্বাদ লাগে, আর আমার কাছে ওইটাই ছিল, ওইটাই দিয়েছি। মিষ্টি হয়েছে কীভাবে বুঝলাম, একটু কালো কালো হয়েছে, এজন্য বুঝে ফেললাম। আর এভাবে আচার বানালে বার্মিসের আচার যেরকম ওরকম লাগবে।
আমি এই ফোড়নগুলো এখন ঢেলে দেব। আমি ঢেলে দিয়েছি ফোড়নটা। আচারে সবসময় বিট লবণ দিতে হয়, টেস্টিং সল্ট শুধু রান্নাতেই স্বাদ লাগে, আচারে ভালো লাগে না। আর আমি অনেক মশলা দিয়েছি, যতগুলো নিয়েছিলাম ওগুলোই রোস্ট করে ব্লেন্ড করে দিয়েছি। ঠান্ডা হলে কাচের জারের মধ্যে রেখে দেবো, কোনো আর তেল দিতে হবে না, দুইবার দিয়েছি। সুন্দর হয়েছে, এত ফ্লেভার ছড়াচ্ছে কি আর বলবো। যে যত আচার নাড়তে পারেন আচার তত ভালো হয়, আর যত মশলা দেওয়া যায় তত মিষ্টি। সেই হয়েছে আমার আচারটা। আমি অনেক বড়ই ছিল তো, অনেক বড়ই, এই জন্য হচ্ছে অর্ধেক বড়ই হচ্ছে সিদ্ধ করে রেখে দিয়েছি। বর্ষার সময় আচার বানিয়ে খিচুড়ি দিয়ে খাবো। আর এটা দেখি কয়দিন যায়। সেই হয়েছে মাশাল্লাহ, মাশাল্লাহ। এই করো কেন? হয়েছে। কতগুলো মশলা লেগেছে, এখান থেকে ছিল, সব দিয়েছি। এখন 80% আমলকির আচার বানাবো।